দর্শক শ্রোতা, এবার মির্জা আব্বাসের খেলা শেষ করে দিল, অবশেষে ঘোষণা দিয়েই বসল। এবার ঢাকা আট আসন থেকে ওসমান হাদির পরিবর্তে লড়বেন তার বোন মাসুমা বিনতে হাদি। এতদিন পর্যন্ত যে জল্পনা কল্পনা ছিল যে ওসমান হাদি যে ঢাকা আট আসনে নির্বাচন করতে গিয়ে তাকে এমন নৃশংসতার শিকার হতে হয়েছে, তাকে শেষ করে দেওয়া হয়েছে, সে ঢাকা আট আসন কি ইনকিলাব মঞ্চ বা তার পরিবার এমনি এমনি ছেড়ে দেবে কিনা? কারণ ওসমান হাদি শেষ হওয়ার পরে বোঝা গেছে ওসমান হাদিকে ঢাকা আট আসনে প্রায় আপামর জনতা কিভাবে ভালোবাসছে, তার জন্য কিভাবে চোখের পানি ফেলছে। অনেকে এখানে মির্জা আব্বাসকে বিভিন্নভাবে সন্দেহের চোখে দেখছিল, কিন্তু এখনো কোনো কিছু প্রমাণ প্রমাণাধীন নয়। এবার ঢাকা আট আসন থেকে লড়তেছেন শহীদ ওসমান হাদির বোন মাসুমা বিনতে হাদি। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন শহীদ শরীফ ওসমান হাদির বোন মাসুমা হাদি। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর ঝালকাঠির বাস স্ট্যান্ড মোড়ে এক মানববন্ধনে মাসুমা হাদি এই আগ্রহের কথা জানান তিনি। বিশেষ করে এদিন মাসুমা হাদিকে প্রার্থী করার দাবিতে ঝালকাঠির বাস স্ট্যান্ড মোড়ে মানববন্ধনের আয়োজন করেন তার সমর্থক ও শুভ শুভন আধিরা শুভাকাঙ্ক্ষীরা। মানববন্ধনে বক্তব্যরা বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে হাদিকে প্রাণ দিতে হয়েছে। তিনি ইনসাফের পক্ষে এবং দেশের গণতন্ত্রের প্রতিষ্ঠায় লড়াই করেছিলেন। তিনি সংসদে গিয়ে ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে এবং ফ্যাসিস্টবাদের পক্ষে বিরুদ্ধে তিনি কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ঘাতকরা তার সেই কথা থামিয়ে দিয়েছে। তবে আমরা চাই শহীদ ওসমান হাদির দেশে জনগণ ও ন্যায়ের পক্ষে লড়াই বেঁচে থাকুক, উজ্জীবিত থাকুক। যার প্রেক্ষিতে শহীদের পরিবারের পক্ষ থেকে কাউকে নির্বাচনের ডাক দেওয়া হয়েছে। তারা আরো বলেন, হাদির বোন মাসুমা হাদির মাঝে আমরা হাদির প্রতিচ্ছবি দেখতে পাই। আমরা মাসুমা হাদিকে ঢাকা আট এর সংসদ সদস্য প্রার্থী হিসাবে দেখতে চাই, দেশবাসীও এটি চাই বলে তিনি মনে করতেছেন। আমরা হয়তো এতদিন ভাবছি ঢাকা আট আসন থেকে হতে পারে ইনকিলাব মঞ্চের বর্তমান যারা সদস্য আছে, বিশেষ করে সদস্য সচিব আব্দুল আল জাবেদ, তিনি হয়তো নির্বাচন করতে পারেন, বা এর আগেও ওসমান হাদির বোন মাসুমা বিনতে হাদির আপনার নির্বাচন করার গুঞ্জন উঠে, কিন্তু পরবর্তীতে সেটা থামিয়ে দেয়, থেমে যায়। এখন দেখা গেছে যদি মাসুমা বিনতে হাদি ওসমান হাদির বোন যদি সেই আট আসন থেকে নির্বাচন করে, তাহলে অবশ্যই মানুষ তাকে ভোট দিতে পারে, ও আপনার মির্জা আব্বাসকে ভোট নাও দিতে পারে। এখানে আবার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন জামাত, জামাত সরেও দাঁড়াতে পারে, নাও সরে দাঁড়াতে পারে। যেহেতু ইনকিলাব মঞ্চ একটি স্বতন্ত্র হিসাবে তিনি নির্বাচন করতে চেয়েছিলেন। দর্শক শ্রোতা, এই সময় শরীফ ওসমান হাদির বড় বোন মাসুমা হাদি ঢাকা আটে এমপি পদে নিজের প্রার্থিতার প্রস্তাব সম্মতি জানিয়ে বলেন, আমরা আমার ভাই ওসমান হাদির রক্তে গড়া এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষকবাজ ইনকিলাব মঞ্চ। ওসমান হাদির স্বপ্ন ছিল রিক্সা চালক, দিনমজুর, কৃষক, শ্রমিকের কণ্ঠ হয়ে সংসদে ইনসাফের কথা বলা। তাকে হত্যার মধ্য দিয়ে ইনসাফের লড়াই থামিয়ে দেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা সিদ্ধান্ত নিলে হাদির নির্বাচনী সংসদীয় আসন ঢাকা আটে স্বতন্ত্র প্রার্থী হতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি।
এখন এখানে বিষয়টা ইনকিলাব মঞ্চের উপর ফেলে দিয়েছেন, যেহেতু ইনকিলাব মঞ্চে অনেকেই সদস্য আছেন, ইনকিলাব মঞ্চ এখন পর্যন্ত সেটা সিদ্ধান্ত নেয়নি। যদি ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত নেয় তাহলে ওসমান হাদির বোন ঢাকা আটের হয়ে নির্বাচনে লড়াই করবেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। এখন পর্যন্ত আমার ধারণা অন্তত ওসমান হাদির বোন যদি ওসমান হাদির জায়গায় নির্বাচনে লড়াই করেন অবশ্যই তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। যেমনটা আশঙ্কা করছিলাম ওসমান হাদিকে নিয়েও, ওসমান হাদির জায়গা তো রিপ্লেসমেন্ট অন্য কেউ কোনোভাবেই হয় না, কিন্তু যেহেতু আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন তার সান্নিধ্যে, আমরা চাই এমন কিছু ঘটুক। অন্তত এখানে যেসব ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছিল মিলেমিশে, অন্তত সেটা রুখে রুখে দিতে পারবে আশা করি জনগণ। কারণ এখন পর্যন্ত দেশে যত ইস্যু ঘটতেছে, ওসমান হাদির ইস্যুটা এখন পর্যন্ত মানুষের মাথা থেকে যাচ্ছে না ভাই। প্রতিদিন ওসমান হাদির কবরে শত শত মানুষ শত শত মানুষ জিয়ারত করতে যাচ্ছে। তারা যে পরিকল্পনা করে ওসমান হাদিকে শেষ করে দিয়েছিল, সে পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হিসাবে প্রকাশিত হয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত আসে। এখন পর্যন্ত শাহবাগ অবরোধ করে রেখেছে ইনকিলাব মঞ্চ ওসমান হাদির বিচারের দাবিতে। সরকারের নীরব ভূমিকা রীতিমতো সন্দেহ বেড়েই চলতেছে যে সরকার আসলে কারা নিয়ন্ত্রণ করতেছে, কাদের নিয়ন্ত্রণে সরকার চলতেছে, যে এখন পর্যন্ত ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার তো দূরের কথা, তাদের অবস্থান পর্যন্ত এখন পর্যন্ত নাকি নিশ্চিত হতে পারে না। অনেকেই ভাবতেছে ওসমান হাদির হত্যাকারীদেরকে নিরাপত্তা দিচ্ছে বিশেষ বাংলাদেশের বিশেষ গোয়েন্দা সংস্থা বা সরকার, কারণ ওসমান হাদির খুনিরা যদি সামনে আসে অনেক তথ্য ফাঁস হয়ে যাবে। আবার ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়েছে তাদেরকে জীবিতভাবে হাজির করতে হবে, যে এটার পিছনে নির্দেশদাতা হিসেবে কোন কোন রাগ কারা কারা ছিল। এখানে কিন্তু যে ঘটনা ঘটছে অনেকে ফেঁসে যাবে বলতে গেলে।